আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। বাংলাদেশে এই ধরনের অরাজকতার আগেই আঁচ করতে পেরেছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি সন্দেহ প্রকাশ করেছিলেন যে তাকে মুজিবুর রহমানের মতো হত্যা করা হতে পারে। তিনি অভিযোগ করেছিলেন, এক শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে বলেছিলেন যে বাংলাদেশ এবং মায়ানমারকে নিয়ে একটি খ্রিস্টান ধর্মের দেশ তৈরি করা হবে এবং তাকে হাসিনাকে অফারও দেওয়া হয়েছিল। ওই শ্বেতাঙ্গ ব্যক্তি অফার দিয়েছিলেন যে তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাকে জিতিয়ে দেওয়া হবে। বাংলাদেশের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হাসিনার সরকার আওয়ামী লীগ জয়লাভ করে, কিন্তু তারপর থেকেই অশান্তি শুরু হয়। উনি বলেন, ওই শ্বেতাঙ্গ ব্যক্তি একজন বিদেশি এবং তার কথা মতো কাজ না হওয়াতেই বাংলাদেশের এই অগ্নিগর্ভ অবস্থা হয়। এই যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের দেশ তৈরি করার জন্যে ওই শ্বেতাঙ্গ ব্যক্তি বলেছিলেন, চট্টগ্রাম এবং মায়ানমারকে নিয়েই ওই দেশটি তৈরি করতে দিতে হবে, আর আমি তা না দেওয়াতেই বাংলাদেশে এত বড় ঘটনা ঘটল। এর পেছনে বিদেশিদের অবশ্যই মদত আছে। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।